আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর প্রবাসী রেদওয়ান ভাইয়ের মালাখালা দাউদকান্দি কুমিল্লাতে সুন্দর এই ডুপ্লেক্স বাড়ির কাজটি চলমান আছে। তো আলহামদুলিল্লাহ, যারা কম খরচে আধুনিক মানের সুন্দর বাড়ি করতে চান তারা চাইলে এরকম সুন্দর ড্রয়িংডিজাইন করে নিতে পারেন। তো এই বাড়িটাতে চারটা বেডরুম দিয়ে ডিজাইনটা করা। তো কিভাবে আমরা এই বাড়ির কাজটা করলাম এবং কাজটার ছাদ চেকিংয়ের জন্য আমরা আসছি। আপনারা যারা বাড়ির ডিজাইন করবেন, বাড়ির ডিজাইন করার পরে অবশ্যই অবশ্যই কাজের গুণগত মান ঠিক রাখার জন্য আপনার প্রত্যেকটা স্টেপে বিল্ডিং চেক দেওয়াবেন, তাহলে হয়তো আপনার বিল্ডিংটি নিরাপদ থাকবে এবং খুঁটিনাটি অনেক সময় ভুল হতে পারে, সেগুলা সমস্যা আর হবে না। তো এই বিল্ডিংটি চার বেডরুমের হলেও কেন এক পাশে সিঁড়ি দিয়ে করা এবং এক পাশে সিঁড়ি দিলে কি লাভ, সেই বিষয়টাই আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে বাড়ির ড্রয়িংটা, এখানে সিঁড়ির চাইলে আপনি ডিভাইড করতে পারবেন ড্রয়িং অংশটা। তো সিঁড়ি অংশটা সহ এখানে তেইশ ফুট বাই তেরো ফুট, অনেক বড় একটি হল রুম। চাইলে ল্যান্ডিং আলাদা করে আপনি এন্ট্রেন্স করেও ড্রয়িং রুম করতে পারবেন। তো অনেক সময় সিঁড়ি সামনে দিলে বিল্ডিংটা অনেক খারাপ লাগে, দেখতেও ভালো লাগে না। তো এই কারণে আমরা এখানে চারটা বেডরুম দিয়েছি দেখেন। তো চারটা বেডরুমের ভিতরে বারো তেরো একটা রুম, এখানে এখানে বারো তেরো আরেকটা রুম, এখানে দশ তেরো একটি রুম, এখানে বারো তেরো আরেকটি রুম। তো এখানে তিনটি টয়লেট, তিনটি না চারটি টয়লেট, তিনটা অ্যাটাচ, একটা কমন এবং একটি কিচেন রুম। এখানে তিনটা বারান্দা দেওয়া আছে। তো এই যে তো এই বাড়িটা হচ্ছে আপনার চল্লিশ ফিট এক ইঞ্চি বাই উনচল্লিশ ফিট ছয় ইঞ্চির ভিতরে করা। তো চাইলে আপনি আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে এরকম সুন্দর একটি বাড়ি ডিজাইন করতে পারবেন। এই বাড়িটা দুই দিক থেকে ফ্রন্ট, এদিকে টেরেস এবং উপাস থেকে বাড়ির উপাসেও দুইটা বারান্দা, ওই দিক দিয়ে হচ্ছে মেইন রাস্তা। তো বাড়িটা আসলে ভাইয়ের ইচ্ছা ছিল খুব সুন্দর একটি আধুনিক একটি বাড়ি করবেন। তো সেই কারণে আমরা থ্রি ডি ডিজাইনটা সহ সব কিছু আমরা ওভাবে সাজিয়েছি। দেখেন এখানে টেরেসটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এখান থেকে হচ্ছে সিঁড়িটা এবং ছাদের উপর থেকে তাকালে বাড়িটা কত সুন্দর লাগতেছে। তো বাড়ির ডিজাইন করবেন আপনার বাজেট চাহিদার আলোকে যাতে সুন্দর হয়, সে কারণে বাড়িটা ডিজাইন করার পূর্বে আপনার বাজেট এবং আপনি কি কি চাচ্ছেন সেই বিষয়টা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবেন, যাতে সুন্দর করে উনি ডিজাইন করতে পারেন। তো দেখেন এখানে টেরেসটা কিন্তু খুব সুন্দর করে গ্লাসও দেওয়া আছে। প্রত্যেকটা ফাংশন আমরা চেষ্টা করি আপনাদেরকে খুঁটিনাটি বিষয়গুলো বুঝিয়ে কাজ করে করার জন্য। আমাদের ডিজাইনগুলো সারা বাংলাদেশে অনেক জেলাতে যায়, সে কারণে যাতে মিস্ত্রি সহজে কাজটা করতে পারে আমরা ফুল একটা ফাইল দিয়ে থাকি এ টু জেড। অর্থাৎ এই ফাইলটা কিন্তু কমপ্লিট একটা ফাইল। এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পেজের একটা ফাইল হয়, three D structure, architecture, electric, plumber, estimate সহ। তো প্রিভিয়াস স্বপ্নের বাড়ি নির্মাণে famous building design, the modern civil engineering, famous construction আপনার পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজ করে থাকি। ইতিমধ্যে আমাদের পাঁচশো প্লাস বাড়ির কাজ চলমান বাংলাদেশের প্রায় ষাটটা জেলাতে। তা আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।